দুই নাম্বার আরেকটা কাজ তারা করে, সেই কাজটা কি? সেই কাজটা হলো আমাদের নাগরিকদের জন্য একটা রাষ্ট্রের, এই বাংলাদেশ রাষ্ট্রটা একটা গরিব রাষ্ট্র, একটা কি রাষ্ট্র? গরিব রাষ্ট্র, অনুন্নত রাষ্ট্র। তারপরও এই রাষ্ট্রের পক্ষ থেকে 17 আইটেমের সেবা আছে আমাদের নাগরিকদের জন্য। কত আইটেম?
17 আইটেম।
আর নাগরিক সমস্যা সমাধান করে দেশ পরিচালনার জন্য 100টা কমিটি আছে একটা উপজেলা প্রশাসনের। কয়টা কমিটি? আমাদের লালমোহন উপজেলা প্রশাসক যিনি আছেন তার নাম কি? টিউনু বলেন আপনারা, ইউনু বলেন বা টিউনু বলেন। এই টিউনু বা ইউনু সাহেব হচ্ছেন সরকারের মাঠ লেভেলের সরকার। মাঠ লেভেলের কি সরকার? এই সরকার সাহেব যিনি আছেন তার এই রাষ্ট্র বা এই উপজেলা পরিচালনার জন্য কমিটি আছে কয়টা? মাত্র 100টা কমিটি আছে। কয়টা কমিটি? এই কমিটির মধ্যে এই যে পিটাপিটি, মারামারি, কিলাকিলি, গুতাগুতি, যা সমাজে সমস্যা আছে এই সব সমস্যার সমাধানের জন্য 100টা আইটেম আছে, তার 100টা ট্রিটমেন্ট আছে। এটা আপনারা কোনোদিন পাইছেন? আর এই সব সমস্যার সমাধানের যে ট্রিটমেন্ট উপজেলার যিনি টিএনও সাহেব তার কাছে যেখানে আছে, এই সেবা কি আপনারা এই গত এত বছরে কোনোদিন দেখছেন? কোনোদিন উনি বলছেন যে আপনাদের জন্য এই সেবা আছে, আপনারা এটা নেন? এরপরে যারা আমাদের এই পর্যন্ত চেয়ারম্যান, মেম্বার সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব যারা হয়েছেন, যারা যেই দিন হয়েছেন সেই দিন তারা টাকা পয়সা অবস্থা যেখানে ছিল, হওয়ার 5 বছর যাওয়ার পরে তাদের অবস্থা কি সেখানে ছিল নাকি পরিবর্তন হয়েছে? তাদের সবার চেহারা, সুরত, চলাচল, চলন বলন, গাড়ি ঘোড়া সবকিছুতে কি হয়েছে? পরিবর্তন। উপজেলা থানা লেভেলের সবাই ঢাকায় বাড়ি হয়েছে, আর কেন্দ্রীয় লেভেলের যারা তাদের সবাই দেশের বাইরে বাড়ি হয়েছে। দেখি গত একদিন দুদিন হয়েছে না 54 বছর ধরে এটা হয়েছে? যেই সেবা 17 আইটেমের এই নাগরিকদের জন্য আসছে, 70-80 বছর যাদের বয়স, যারা কর্ম ক্ষমতা হারিয়েছেন তাদের জন্য সরকারের বরাদ্দ আছে হয়তো বয়স্ক ভাতা নারী এবং পুরুষদের জন্য। কোনো মানুষ যদি, কোনো নারী, কোনো বোনেরা যদি বিধবা হয়ে যান, তার যদি টাকা পয়সা ইনকামের কোনো সোর্স না থাকে, তার জন্য বিধবা ভাতা আছে। আমাদের কৃষক ভাইদের জন্য বীজের জন্য বরাদ্দ আছে, কৃষক ভাইদের জন্য বিভিন্ন কৃষি কার্ড আছে, জেলে ভাইদের জন্য জেলে কার্ড আছে। এইভাবে 17টি আইটেম আছে। আপনার জন্য সুপেয় পানির জন্য সরকারের পক্ষ থেকে কল আছে। এরপরে অ্যানুয়াল ডেভেলপমেন্ট ফান্ড নামে আপনার জন্য বাড়ির রাস্তাঘাট, ছোট ছোট কালভার্ট গুলো করার জন্য বিশাল একটা বরাদ্দ এক একটা উপজেলার জন্য আছে। 8 কোটি, 9 কোটি, 10 কোটি, 20 কোটি পর্যন্ত এক একটা উপজেলার জন্য এক বছরের জন্য বরাদ্দ আছে। এই জিনিস আপনারা পাইছেন কোনোদিন?
জি না।
এই বরাদ্দ যদি সুষ্ঠুভাবে বন্টন করা হতো, বাড়ির কোন মানুষের বাড়ির পুকুরের দরজা, পুকুরের ঘাট পর্যন্ত আজকে কাঁচা থাকার কথা ছিল
না।
সেই সব টাকা কোথায় গেছে? কোথায় গেছে? এই দুইটা আইটেম দিয়ে আমাদের এই 54 বছরের রাজনীতি চলছে। কোন জায়গায় আমরা এরকম সৎ নেতৃত্বের কাছে আমরা আমাদের এই ভোটটা দিয়ে তাদেরকে পাঠাইতে পারি নাই, যারা এই দুইটা জিনিস দুই জায়গা থেকে সঠিকভাবে পৌঁছাইতে পারবে, দিতে পারবে, এরকম কোনো নেতৃত্ব আমরা তৈরি করি নাই। দুই একজন বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে, কিন্তু এই মানুষগুলো থেকে এই যারা শিক্ষা গ্রহণ করেছে, এই মানুষগুলো যে মানুষদেরকে তৈরি করেছে, এরকম লক্ষ লক্ষ মানুষ আজকে সারা বাংলাদেশে তৈরি হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি উপজেলা এবং 300 আসনে এরকম সৎ দক্ষ লোক ইতিমধ্যে আল্লাহ তৈরি করে দিয়েছে। এটা কি বিশ্বাস হয় আপনাদের? এই মানুষগুলোকে যদি আপনারা এখন নির্বাচিত করে আগামী দিনের সংসদে পাঠাইতে পারেন, এই মানুষগুলোকে যদি আপনার উপজেলা চেয়ারম্যান বানাইতে পারেন, এই মানুষগুলোকে যদি আপনি আপনার ইউনিয়নের চেয়ারম্যান বানাইতে পারেন, এই মানুষগুলোকে যদি আপনি গ্রামের মেম্বার বানাইতে পারেন, তাইলে যে 17 ধরনের আইটেমের যে টাকা পয়সা, একটা টাকার কোনো দুর্নীতি হবে না। যত ধরনের চাঁদাবাজি আছে, কোনো ধরনের চাঁদাবাজি এই সমাজে হবে না ইনশাআল্লাহ।